আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার আপডেটের জন্য তোমরা অপেক্ষা করছিলে। রিসেন্টলি গুরুত্বপূর্ণ একটি নিউজ আপডেট এসেছে। চলো বন্ধুরা, আমরা দেরি না করে আপডেটটা জেনে নিই। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ নিউজে বলা হয়েছে ২১ বিশ্ববিদ্যালয় নিয়ে হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে কুমিল্লা থাকবে কিনা বা ইসলামী বিশ্ববিদ্যালয় থাকবে কিনা, এই ব্যাপারগুলো নিয়েই আপডেট এসেছে। দেশের ২১টি বিশ্ববিদ্যালয় নিয়ে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের সমন্বিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী সপ্তাহে বিশ্ববিদ্যালয় উপাচার্যরা সভা করে ভর্তি পরীক্ষার তারিখ সহ অন্যান্য বিষয় সিদ্ধান্ত নেবেন বলে জানা গেছে। তার মানে এখন ২১টি বিশ্ববিদ্যালয় হচ্ছে। গত ১ জানুয়ারি ২১টি বিশ্ববিদ্যালয় উপাচার্যদের নিয়ে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্তটি নেওয়া হয়। সভায় উপস্থিত একটি পাবলিক এবং একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। সভা সূত্রে জানা গেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়, এই তিনটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ প্রক্রিয়া থাকছে না। এই তিনটি বিশ্ববিদ্যালয় ব্যতীত অনেকেই কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে প্রশ্ন করেছিলে। এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের তথ্যটি এসেছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়, দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ সর্বমোট ২১টি বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে এর জন্য দ্রুত সময়ের মধ্যে ভর্তি পরীক্ষা আয়োজন করা এবং একাধিকবার মাইগ্রেশন বন্ধের বিষয়ে কঠোর হতে বলা হয়েছে। তার মানে মাইগ্রেশন কিন্তু একাধিকবার হবে না, এবার কিন্তু মাইগ্রেশন কম হওয়ার একটি পসিবিলিটি রয়েছে। গুচ্ছে থাকার বিষয়ে জানতে চাইলে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবির উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হায়দার আলী গণমাধ্যমকে বলেন, শিক্ষা উপদেষ্টার অনুরোধের কারণে আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবারের মতো গুচ্ছ ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করব। তবে একাধিকবার মাইগ্রেশন বন্ধ, দ্রুত সময়ের মধ্যে ভর্তি পরীক্ষা শেষ করা এবং একাধিক বিশ্ববিদ্যালয় ফি দেওয়া বন্ধ করতে হবে। এটি না হলে আগামীতে যত অনুরোধ করুক না কেন আমরা গুচ্ছে আর থাকবো না। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ প্রক্রিয়ার সাথে যুক্ত থাকছে। সার্বিক বিষয় জানতে চাইলে গুচ্ছ ভর্তি প্রক্রিয়ার আয়োজক কমিটির আহ্বায়ক মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আখন্দ গণমাধ্যমকে বলেন, ২১ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি প্রক্রিয়া অনুষ্ঠিত হতে যাচ্ছে। খুব অল্প সময়ের ব্যবধানে সভা করে ভর্তি পরীক্ষার তারিখ, পরীক্ষা পদ্ধতি এবং অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এবার ২১টি বিশ্ববিদ্যালয় থাকছে, শুধুমাত্র তিনটি বিশ্ববিদ্যালয় থাকছে না, জগন্নাথ, শাহজালাল এবং খুলনা বিশ্ববিদ্যালয়। যাই হোক বন্ধুরা, পরবর্তী যখনই কোনো এই ব্যাপারে আপডেট আসবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।